কেউ ভালো করে ভাই ভাই করে বোঝাচ্ছে যে ভাই তুমি এটা এইভাবে করো ওইভাবে, এটা তো ভালো লাগতেছে না। তার একজন এসে যদি বলে এই শালা তুই এইভাবে কর, সে ওইটা অ্যাকসেপ্ট করতেছে। তো এদের মাইন্ডসেট হচ্ছে ওইরকম, এরা সবসময় ইমোশনটা ওই জায়গায় দেখায় যেখানে দেখানোর কথা ওইখানে দেখায় না। পুরোটা সময় হচ্ছে ওই তাদের তথাকথিত গুরুদেরকে নিয়ে থাকে, সোশ্যাল মিডিয়াতে ট্রোল করে মিমস বানায়, সারাক্ষণ শেয়ার করতে থাকে। এগুলো করতে করতে তার এডমিশন টাইম শেষ। মানে সে যে পড়াশোনা করবে, তার যে পড়াশোনার চেয়ার টেবিলে যে বসবে ওইটার সময়ই পায় না সে। সারাক্ষণ হচ্ছে স্ক্রিনিং করে, ফেসবুক ইউটিউব সব জায়গায় হচ্ছে তাদের পীরদেরকে নিয়ে কল করতে থাকে। What is this? তুই পড়বি কোন সময় ভাই আমাকে বলতো একটু? পীর মানিস ওকে, গুরু মানিস it's okay, but পড়বি কখন? এই টাইপের পোলাপানদের চান্স হয় না। এটা বিশ্বাস করো আর না করো, তোমরা একটু মিলায় দেখো, তোমরা যারা চব্বিশ ব্যাচের যারা আছো শেষে মিলায় যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেক সিজনে অ্যাডমিশন শেষে এমন একদল পাবলিক, এমন একদল কি বলবো যে অভাগা টাইপের পোলাপানদেরকে পাওয়া যায়, যারা আসলে এত পরিমাণ ডিপ্রেশনে পড়ে যায় এবং এরা এদের লাইফটাকে এতটাই টক্সিক করে ফেলে যে এদের জীবনের যে একটা গতি দাঁড়ায় এবং এরা যে লাইফে কি করতে চায় সেই জায়গাটা থেকে এমনভাবে যে সে ডিসলোকেটেড হয় যে এখানে আর ফিরে আসতে পারে না। সো এই টাইপের পোলাপান যারা আসলে সবসময় এই সিজনের পরে পাওয়া যায়, তাদের কিছু টাইপ এবং ক্রাইটেরিয়া আমি একটু বলতেছি তোমাদেরকে, এরা কারা এবং এদের আসলে গতিবিধি কেমন এবং তারা আসলে অ্যাডমিশন সিজনটা কেমন করে কাটায় সেইটা বলার চেষ্টা করব, যাতে করে তুমি এখান থেকে কিছুটা হইলেও সতর্ক হয়ে যাইতে পারো। Let's start. প্রথমেই হচ্ছে অনলাইনের ফাদার। এটার মানে কি? দেখো, তোমরা অনেকেই নিজস্ব বাপ মা থাকার পরেও দেখা যাচ্ছে যে অনলাইনের কোনো একজন ব্যক্তি বিশেষকে নিজের বাপের থেকেও উপরে নিয়ে যান। এটা জানি না তোমাদের অনেকের এটা শুনতে হয়তো খারাপ লাগতে পারে, এবং এটাই সত্যি। সারাদিন ওই একজনকে নিয়েই হচ্ছে তাদের চিন্তাধারা। দেখা যায় যে ওই স্থান থেকে ওই যে অনলাইনের যেই যাকে সে গুরু মানতেছে তার উপরে নিয়ে যায়। অর্থাৎ সে যাই বলে, সে যদি বলে ভাই তুই বিষ খাবি, সে বিষই খাবে। এত পরিমাণ সে ব্রেইন ওয়াশ হয়ে যায় এই অনলাইনের যুগে। সো এই টাইপের কিছু প্রলোভন থাকে সারাক্ষণ, মানে তাদের ওই কথিত বাপদেরকে নিয়ে চিন্তামগ্ন থাকে, আর কিছুই করা লাগবে না, শুধু ওকে নিয়েই ট্রল, ওরে নিয়েই চিন্তা হয়, যা বলবে আমি তাই করব, এই টাইপের প্রলোভন পাওয়া যায়। এবার আসা হচ্ছে কি যে দেখো সোশ্যাল মিডিয়া ইমোশন, এই যে তাদের বাপদেরকে নিয়ে, হ্যাঁ নিজস্ব বাপ মা থাকার পরেও ইমোশনটা এখানে না দেখায় এই জায়গায় দেখায়। ওই ভাই বলছে এটা, ওই ভাই সেরা, ওই বলছে যে সে ষোলো সতেরো ঘন্টা পড়ে বায়োলজি পড়ে ষোলো দিনে কি বলে buet ক্র্যাক করে ফেলছে, সাত দিনে buet ক্র্যাক করে ফেলছে। এই কথাবার্তা, মুখরোচক কথাবার্তা শুনে এরা মারাত্মক লেভেলের ব্রেন ওয়াশড হয় এবং এরা এটা বুঝতেও পারে না যে এটা একটা প্রমোশনাল কন্টেন্ট, এবং সে ওই ধরনের স্ল্যাং গুলা শুনে কেউ যদি তাকে গালি দেয়, শালা বলে গালি দেয়, সে ওইটা তার মজা লাগে, পজিটিভিটি সে নিতে পারে না।
পরে আসা হচ্ছে ইমেচিউর লেভেল ইনফিনিটি। এইটার মানে কি? দেখো, এরা এত পরিমাণ টক্সিক, মানে এরা এই পরিমাণ টক্সিসিটি লেভেলে চলে যায় যে এরা বাকি যারা আছে, বাকি যেই সম্মানিত ব্যক্তিবর্গ যারা আছে কাউকে মানতে চায় না। এরা হচ্ছে বাস্তব দুনিয়ার বখাটে, মানে দেখবা যে তাদের এলাকার বখাটে পোলাপান থাকে না, ওই বখাটে পোলাপান ওরা হচ্ছে অনলাইনের বখাটে পোলা। দেখবা যে যারা ভালো কিছু বলে, যারা হচ্ছে সত্য জিনিসটা বলার চেষ্টা করে, পজিটিভিটি ছড়ায়, তাদের যা কমেন্ট কি করে এবং সে হচ্ছে কি টাইপের জিনিস শেয়ার করে বা সে কি টাইপের জিনিস দেখতে পছন্দ করে, তারে যে গালি দিবে, যা তাকে যেই বাপ বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তুলে গালি দিবে তারাই সে পছন্দ করে এবং তাকে নিয়ে সে মাতামাতি করে, এখানেই সে ইমোশন, মানে বাপ রে বাপ, পীর, what is this ভাই? আগে কি মানে মানুষজন buet এ চান্স পায় নাই? পীর আসার আগে কি মানুষজন buet এ চান্স পায় নাই? সাপোজ মনে করো যে ওকে পীর আসছে, মনে করো যে পীর আসছে, ওকে buet এ পীর আসার আগেও সিট ছিল মনে করো কতটা, ধরে নিলাম বারোশো প্লাস সিট, পীর আসার পরেও হচ্ছে বারোশো প্লাস সিট। তো পীর থাকা না থাকা এখানে বারোশো সিটের মধ্যে কোনো তফাৎ আসতেছে না, ওই থাকলেও বারোশো চান্স পাবে, না থাকলেও বারোশো চান্স পাবে। মাঝখান দিয়ে তোমরা যারা অ্যাকচুয়ালি হচ্ছে কি বলা যায় যে স্বপ্নগুলো লালিত করতেছো, যেগুলো আসলে তোমরা নিজে থেকে কি বলা যায় যে চাচ্ছ যে তোমাদের স্বপ্নের জায়গায় পৌঁছাইতে, তারা এই ধরনের মুখরোচক কথাবার্তা শুনে এই অনলাইনের বুলিং এর শিকার হয়ে, ট্রিগার হয়ে, ব্রেইন ওয়াশড হয়ে তোমরা হচ্ছে এই সকল জিনিস শোনো, শুনতে পছন্দ করো। দেন ওই গালিগুলো শোনার পরে তোমাদের ভালো লাগে যে এই ভাইয়া তো এরকম বলতেছে, গালি দিয়ে বলতেছে, চমৎকার। What is this ভাই? গালি কি কোনো মানে এটা কোন ওয়েতে টিচাররা কি এভাবে মানে গালি টালি দিয়ে পড়ায়? মানে কোন টিচার পড়ায় ভাই? মানে এত বছর ধরে এই টিচিং সিস্টেম চলে আসতেছে, তোমরা এসে নতুন করে একটা জিনিস আবিষ্কার করছো যে গালি দিলেই ভালো লাগে। What is this? বোঝার চেষ্টা করা উচিত এই জায়গাটাতে। তো এদের চান্স হয় না ভাই। দেখো প্রসেসটা দেখাই যে আরো কাহিনী আছে। এরা কি করে দেখো, স্ক্রিনিং টাইম, এরা সারাক্ষণ সোশ্যাল মিডিয়াতে থাকে, সারাক্ষণ ফোন নিয়ে থাকে, সারাক্ষণ হচ্ছে ওই বিভিন্ন ধরনের গেম খেলায় সারা রাত সারা দিন। দেন মাঝখানে যখন ওই ধরনের কথাবার্তা শুনে কোনো একটা ভাই এসে তাকে গালি দেয়, কোনো একটা পীর এসে যখন গালি দেয়, সে ট্রিগার হয়ে যায়, আরে চমৎকার তো এই ভাই আমাকে গালি দিচ্ছে, আমার তো কোনো বড় ভাই নাই, এই ভাই তো গালি দিয়ে বলতেছে, ওয়াও এটা তো আলাদা একটা স্ট্র্যাটেজি, এরকম তো আগে কেউ বলে নাই। What is this man? সে যখন ওই সকল ওয়ার্ড স্ল্যাং ইউজ করে তোমার ভালো লাগতেছে, মানে তাহলে তোমার সাথে তার কি তফাৎটা থাকলো বলো তুমি? একটা জিনিস মাথায় রাখা উচিত, দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। সে কি জানে, সে কি পারে, don't care about that. সে তোমার সাথে ট্রিট করতেছে কিভাবে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। সো এই হচ্ছে ব্যাপার। তো যেহেতু এরা স্ক্রিনিং টাইম এদের বেশি, এরা কি করে, এরা সারাক্ষণ হচ্ছে এডিক্টেড থাকে এই সকল সোশ্যাল মিডিয়াতে, এবং এরা মিমস বানাইতে উস্তাদ। ওরে বাপরে বাপ, গালির যেই পোর্শনটা ওটা কাইটে নিয়ে এসে মিমস বানায়। তোমরা জানো কিনা জানি না, নেগেটিভ যে মার্কেটিং, এটা ওরা করতে অভ্যস্ত। ওদের একটা টিমই আছে আলাদা, যে নেগেটিভ কথাবার্তাগুলো কাইটা ওইখানে নানান ধরনের সাউন্ড দিয়ে তোমাদেরকে ব্রেইন বা মানে মানসিকভাবে ট্রিগার করা হয়, তোমাকে মানসিকভাবে ওইখানে ওয়াস্ট করা হয়, তুমি একদম ব্রেইন ওয়াস্ট হয়ে যাও ওইখানে। তুমি বুঝতেই পারো না যে কখন তুমি ওইটা ওইটার সাথে রিলেটেড করতেছো বা কখন ওইটার সাথে তুমি যুক্ত হয়ে গেছো, এডিক্টেড হয়ে গেছো তুমি ওইটাতে। হ্যাঁ, সো এই জিনিসগুলো বুঝতে হবে তোমাকে, তাই না? এদের প্রত্যেক বছর ভাই মানে দেখবা যে এডমিশন শেষে এরাই চান্স পায় না কোথাও। সারাক্ষণ যারা সোশ্যাল মিডিয়াতে থাকে, সারাক্ষণ যারা স্ক্রলিং করে মিমস বানায়, এরা কোথাও চান্স পায় না। এরাই সারাক্ষণ এসে ওই পড়ে দেখবা যে বিভিন্ন সাইডে এসে লিখে যে ভাই আমি তো চান্স পাই নাই, ভাই মরে যেতে ইচ্ছা করতেছে, হ্যান ত্যান। যারা চান্স পাওয়ার ওরা সারাদিন পরে ভাই, এগুলো দেখার টাইম নাই। মানে হু কেয়ারস অ্যাবাউট that ভাই? একটা গাইডলাইন ফলো করে সারাক্ষণ পড়তে থাকে ওরা, সারাক্ষণ মিমস ওরা বানায় না, সারাক্ষণ ফেসবুক ইউটিউবে ওদের থাকার প্রয়োজন পড়ে না। তুমি থাকতেছো কারণ তুমি ওই টাইপেরই, তোমার তোমার মধ্যে টক্সিসিটি বেশি, তুমি জানোই না যে কখন তুমি টক্সিক হয়ে যাচ্ছ। এই হচ্ছে ব্যাপার। এবং লাস্ট এবং লিস্টেড, খেয়াল করো ডিপ্রেসড, এরা এত পরিমাণ ডিপ্রেসড পাবলিক। দেখো এরা সারা বছর পড়ে না, খেয়াল করো এরা সারা বছর পড়ে না, এরা চায় লাস্টে দুই তিন মাস কোন একটা ভাই এসে ওরে গালি দিবে, থাপড়াবে, উল্টাপাল্টা অঙ্গভঙ্গি দেখায়া স্ল্যাং ইউজ করে বলবে, সে মজা পাবে, ওই ওই সকল জিনিসগুলো সে এনজয় করে। ভাই এখানে কম্পিটিটিভ পরীক্ষা ভাই, এখানে এনজয়মেন্টের কিছু নাই। তুমি ওইগুলা জিনিসে ট্রিগার হয়ে কোর্স নাও জাস্ট, আর কিছুই না। ওই চমৎকার জিনিসগুলো শুনে কোর্সগুলোতে এনরোলমেন্ট করো, দিন শেষে তোমার রেজাল্ট জিরো, তোমার রেজাল্ট জিরো, তুমি কিছুই করো না। যে বলতেছে সে তো ঠিকঠাক মতো চান্স পেয়ে পড়তেছে, বাট তুমি তার ওই কথাগুলো শুনে ট্রিগার হচ্ছ, জাস্ট ব্রেইন ওয়াশ হচ্ছে তোমার, তোমার কোনো লাভ হচ্ছে আলটিমেটলি তোমার চান্সই হচ্ছে না, টাকা পয়সা হুদাই নষ্ট করতেছে তুমি এই জায়গায় এসে। এই হচ্ছে ব্যাপার। তো আশা করি এই টাইপের যারা আছো তারা আগে থেকে সাবধান হয়ে যাবা, আগে থেকেই নিজেকে কোয়েশ্চেন করবা যে কি করতেছো তুমি, কোন পথে হাঁটতেছো। গালি দিয়ে বা শাসন করার অনেক ওয়ে আছে, মার্কেটিং এরও অনেক ওয়ে আছে, তোমাকে বুঝতে হবে কোনটা মার্কেটিং আর কোনটা হচ্ছে অ্যাকচুয়াল পজিটিভ জিনিস ছড়ানো হচ্ছে। এটা তোমার যদি এই বুঝটা যদি না থাকে ভাই, তুমি বিশ্ববিদ্যালয়ে পড়েও তোমার লাভ নাই, বুঝছো? তুমি ওই টক্সিক টক্সিকই থাকবা সারা জীবন, তোমার লাইফে আসলে ভালো কিছু হবে বলে আমার মনে হয় না। হইতে পারে এটা সৃষ্টিকর্তার ইচ্ছা, আল্লাহ তাআলার ইচ্ছা, বাট ইন জেনারেল বলা যায় যারা টক্সিক লেভেলে থেকে বের হয়ে আসতে পারে না, এরা আসলে পুরাটা লাইফেই তাদের টক্সিসিটিতে কেটে যায়। সো সবার আসলে আমি কি বলবো যে সঠিক তথ্য পৌঁছাও সবার কাছে, এই শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।